আমাদের গাছগুলিতে বর্তমানে ফুল আসা শুরু হচ্ছে, যা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। সেই সঙ্গে সঙ্গে আমাদের গাছে কিন্তু ছোট ছোট বেগুনও আসা শুরু হয়েছে, যার এখন 1 কেজি বেগুন কিন্তু 50 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তাই যে সমস্ত ফসল চাষ করেন না কেন, আগাম চাষ করবেন অথবা শেষের দিকে চাষ করবেন, তাতে বেশি পরিমাণে ইনকাম করতে পারবেন। অ্যাকচুয়ালি এই টাইমটা শীতকালীন বেগুন চাষের একটা উপযুক্ত সময়। হ্যাঁ বন্ধু, এখনই শীতকালীন বেগুন চাষ শুরু করতে হবে। কিন্তু কিভাবে চাষ করব প্লাস গাছের কিভাবে পরিচর্যা করব তা অনেকেই আমরা জানি না। তাই শীতকালীন বেগুন গাছের কি কি পরিচর্যার মাধ্যমে গাছগুলিকে সুস্থ সবল রাখা যায়, গাছের গোড়ায় কোন কোন সার ব্যবহার করা যায়, কিভাবে গাছগুলি ধসা পচার হাত থেকে গাছগুলিকে বাঁচানো যায়, গাছের রোগ পোকার জন্য কোন কোন কীটনাশক ওষুধ আমরা ব্যবহার করব, সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে দেখাবো। তাই চলো ভিডিওটা শুরু করা যাক। সমস্ত চাষিরা আগাম বেগুন চাষ করেছেন, গাছগুলিতে ফুল আসছে এবং সেই সঙ্গে সঙ্গে গাছে ছোট ছোট বেগুন আসছে। সেই সমস্ত গাছগুলিতে আপনি কি কি পরিচর্যার মাধ্যমে গাছগুলিকে সুস্থ সবল রাখবেন সেটাই আজকের ভিডিওতে দেখাবো। এবং তার আগে আমি মাত্র 5টা গাছের গোড়ায় যাব এবং আমাদের বেগুন কানা হচ্ছে কিনা আপনাকে সেটা দেখাবো। দেখো, এই একটা গাছ, একটা গাছ, আমি লাইন ধরে ধরে যাচ্ছি, আপনারা কিন্তু দেখতে পাবেন লাইন ধরে আমি যাচ্ছি। আমি এই দেখো এখানে একটা এসছে ছোট জালি, দেখো কোনো পোকা নেই। আমি যদি যাই এই পাশটায় যদি যাই, আমি দেখাবো পুরো একেবারে লাইভ তোমাদের কিন্তু দেখিয়ে দেবো, জাস্ট দেখতে থাকো। এই দেখো, এই একটা দেখো, দেখতে পাচ্ছ কোনো কানা আছে? 1 কেজি বেগুন করতে পারলে কিন্তু 50 টাকা রয়েছে, যা কিন্তু এই দেখো কানা আছে, যা কিন্তু তোমরা দেখতে পেলে। তাহলে 4টে গাছ কিন্তু হয়ে গেল। এবার দেখো, এই দেখো একটা, ফাইনালি 5টা, যা তুমি কিন্তু দেখতেই পেলে। এবং গাছে কিন্তু দু একটা এখানে কিন্তু ফুল ঝরা সেরকম নেই, নতুন ফুল আসছে। গাছগুলির ফুল, প্রত্যেকটা ফুল কিন্তু থেকে কিন্তু ফলে পরিপূর্ণ হচ্ছে, যা তোমরা কিন্তু বর্তমানে দেখতে পাচ্ছ। তাহলে দেখতে পেলে কি ফার্স্টেই গাছে কিন্তু কোনো রকম ফল ছিদ্রকারী পোকার সমস্যা নেই এবং সেই সঙ্গে সঙ্গে গাছগুলি কিন্তু সুস্থ এবং সবল আছে। তাহলে আমরা কি কি পরিচর্যার মাধ্যমে আমাদের গাছগুলিকে সুস্থ সবল রেখেছি, চলো এই ভিডিওতে এবার এক এক করে জেনে আসি। বন্ধু, ফার্স্টে আমাদের গাছের যথেষ্ট পরিমাণে এই যে প্রচুর বৃষ্টি বা বর্ষা গেল, এই বৃষ্টি বা বর্ষার টাইমে আমরা কিন্তু গাছের গোড়ায় সেইভাবে কিন্তু খাদ্য প্রয়োগ করিনি। কারণ খাদ্য যদি প্রয়োগ করি তাহলে গাছের গোড়ায় ধসা বা পচা দেখা দিতে পারে। সেই জন্য ফার্স্ট অবস্থায়, প্রথম অবস্থাতেই আমাদের জমি তৈরির সময় এখানে আমরা খাদ্য প্রয়োগ করেছি। হ্যাঁ বন্ধু, জমি তৈরির সময় আপনি যথেষ্ট পরিমাণে খাদ্য প্রয়োগ করবেন। কাঠাপ্রতি মিনিমাম 2 কেজি করে এখানে সরিষার খোল বা তার বেশি পরিমাণে যদি পারেন দিয়ে দেবেন, কারণ সরিষার খোলের একটা গুণ অ্যাকশান গুণ প্রচুর পরিমাণে রয়েছে, দীর্ঘদিন পর্যন্ত কিন্তু অ্যাকশান থাকে, যা কিন্তু গাছ পর্যাপ্ত পরিমাণে চারা বপনের পর থেকে প্রয়োজনীয় খাদ্য সে কিন্তু শেকড়ের মাধ্যমেই ওই সরিষার খোল বা অন্যান্য সার প্রথম অবস্থায় জমি তৈরির সময় যেটা দেবেন সেটা কিন্তু খেয়ে বেঁচে থাকবে। এবং তার পরবর্তী যদি অতিরিক্ত দেন বৃষ্টি বা বর্ষা দেখা যায় তাহলে কিন্তু গাছে ধসা পচা দেখা দিতে পারে। তাই প্রথম অবস্থায় জমি তৈরির ক্ষেত্রে আপনি বেশি বেশি দেবেন।
এবং তার পরবর্তীতে খাদ্য হিসেবে এখানে অনলি ফর বর্ষাকালীন ক্ষেত্রে বর্ষা যাওয়ার পর যদি দেখতে পাচ্ছেন বর্ষা চলে গেছে, হালকা পরিমাণে আর বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, তাহলে অনলি ফর এখানে 10-26-26 এবং সরিষার খোল ব্যবহার করবেন গোড়া থেকে অনেকটা দূর দিয়ে। হ্যাঁ বন্ধু, গোড়া থেকে অনেকটা দূর দিয়ে এখানে বর্তমানে 10-26-26 কিন্তু প্রয়োগ করা হয়েছে। 10-26-26-এর ভিতরে নাইট্রোজেনের পরিমাণ কম আছে এবং ফসফেট ও পটাশের পরিমাণ বেশি থাকায় যা গাছগুলিতে ফুল ফল আনতে সাহায্য করবে এবং গাছের কিন্তু ডোককে এরকম হারে কিন্তু মোটা করতে ব্যাপক হারে কিন্তু সাহায্য করবে এই 10-26-26 রাসায়নিক সার। তাই আপনি কিন্তু এখানে 10-26-26 ব্যবহার করতে পারেন। এবং সেই সঙ্গে সঙ্গে চাষিদের আমি রিকমেন্ড করবো, বিশেষ করে আপনি কিন্তু পোকা, যারা কিন্তু বলছেন দাদা পোকা ঠেকাতে পারছি না, পোকা ঠেকাতে পারছি না, তাদের তো ফার্স্টেই দেখিয়ে দিলাম যে গাছগুলিতে তেমন হারে কিন্তু পোকা নেই। এবার আমি যে কথা বলছিলাম বন্ধু, পোকার পরিচর্যাটা পরে আসছি, যে কথা বলছিলাম, তাহলে গাছের গোড়া থেকে অনেকটা দূর দিয়ে কিন্তু খাদ্য প্রয়োগ করবেন। এবং তার সাথে সাথে আরেকটি খাদ্য উপাদান আপনাদের কিন্তু প্রয়োগ করতে হবে, আমি দেখাচ্ছিলাম, যা বেগুন গাছের স্বাস্থ্যবান করতে এবং গাছে খুব দ্রুত অতিরিক্ত ফল ফুল আনতে সাহায্য করবে। উপাদানটা নিয়ে চলে এসেছি আমি, দেখতে পাচ্ছ লেখা রয়েছে জ্যাকপট গ্লোবাল অ্যাগ্রোসেন্স। এটা হাবড়া থেকে, আমাদের উত্তর 24 পরগনা হাবড়া থেকে এটা আসে। বর্তমানে এটা কিন্তু একটা অর্গানিক মাইক্রোনিউট্রিয়েন্ট, যা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। এই জ্যাকপট প্রত্যেক 10 কাঠা জমিতে মিনিমাম 2 কেজি পরিমাণ এবং রাসায়নিক সার হিসেবে যদি সার দেন তাহলে 10 কাঠা জমিতে মিনিমাম 4 থেকে 5 কেজি রাসায়নিক সার ব্যবহার করবেন। সরিষার খোল 10 কাঠা জমিতে 10 কেজি ব্যবহার করবেন। গোড়া থেকে অনেকটা দূর দিয়ে, গোড়ায় যেন একটা না পড়ে, বিশেষ করে এই বৃষ্টি বা বর্ষার টাইমে, ঠিক আছে। তাহলে গাছের খাদ্য হিসেবে কী কী দেবেন সেটা আমি জানিয়ে দিলাম। তাহলে গাছে ফুল ফলানোর জন্য কী কী পরিচর্যা করতে হবে সেটা জানিয়ে দিলাম। এবার চলে আসি বন্ধু দ্বিতীয়ত, গাছগুলিতে পোকার পরিচর্যা। পোকা হিসেবে কী কী পোকা অ্যাটাক করতে পারে, এখানে কিন্তু ফার্স্টে আমি দেখাচ্ছি বন্ধু, বেগুন গাছের প্রধান শত্রু দুটি পোকা। হ্যাঁ বন্ধু, বেগুন গাছের প্রধান শত্রু দুটি পোকা, যা কিন্তু ব্যাপক হারে কিন্তু গাছের ক্ষতি করে থাকে। আমি একটা গাছ দেখছিলাম যেটা ফল ছিদ্রকারী লেদা পোকা, লেদা পোকার জন্য ডোকটা কেটে দেওয়া হয়েছে। না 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 না, আমি ভুল দেখেছি, হয়তো ভুল দেখেছি, না না পেয়েছি পেয়েছি, এই যে এখানে শুধুমাত্র অনলি ফর একটা ডোকেই কিন্তু দেখাচ্ছিল। এই যে ডোকটা ভেঙেছিল সঙ্গে সঙ্গে ভেঙে দিয়েছি, কারণ ফল ছিদ্রকারী লেদা পোকা প্রচুর হারে ডোককে ভেঙে দেয়, মানে ডোকের এইরকম জায়গা থেকে কুড়ে খাবে বা কচি জায়গা, যে জায়গা কচি সেখান থেকে কুড়ে খাবে এবং কুড়ে খেয়ে ভেতরে প্রবেশ করে ধীরে ধীরে এই অংশটা ডিসকানেক্ট হবে, ফলে সেটা ডোকটা ভেঙে পড়ে যাবে, সেখান থেকে আপনি পর্যাপ্ত হারে কিন্তু আর বেগুন পাবেন না। তাই আমি রিকমেন্ড করবো, প্রত্যেক চাষিদের আমি রিকমেন্ড করবো, বেগুনের ফল ছিদ্রকারী বিষ আপনার কিন্তু সপ্তাহে দুদিন করে ব্যবহার করবেনই করবেন। এবং তার সঙ্গে সঙ্গে বন্ধু গাছে দেখা যাবে প্রচুর হারে থ্রিপস বা চষি পোকা, দেখতে পাচ্ছ পাতায় এরকম কুকড়ে দেবে, এটা কিন্তু থ্রিপস বা চষি পোকাই করে থাকে। থ্রিপস এবং চষি পোকা অ্যাটাক করার পর তারা যখন ধীরে ধীরে রস শোষণ করতে থাকে এবং তারা শরীরে কিন্তু ইম্প্যাক্ট করে দেয় নানা রকম ভাইরাসকে, ফলে কিন্তু গাছের পাতা এরকম হলুদ বা ভাইরাস লাগা হয়ে যায়। তাই আমি চাষিদের রিকমেন্ড করবো বন্ধু, অবশ্যই আপনারা যারা ফলসি দোকায় লেদা পোকার সমস্যায় ভুগবেন, বিশেষ করে এই টাইমটায় বা পাতা খেকো পোকার প্রচুর হারে পাতা খেকো পোকার সমস্যায় ভুগবেন, তারা একালাক্স, ধানোলাক্স বা ইউপিএল কোম্পানির নানান যে সমস্ত ওষুধ রয়েছে সেই সমস্ত ওষুধ দেওয়া থেকে বিরত থাকবেন। কারণ এই সমস্ত ওষুধে কোনো রকম কিন্তু বর্তমান ক্ষেত্রে কোনো কাজ করবে না, এক টাকার আপনি কাজ পাবেন না। আপনি দেবেন, আপনার ওষুধটা একেবারে ফালতু হয়ে যাবে যেটা বলে। তাই আমি প্রত্যেক চাষিদের রিকমেন্ড করবো, হ্যাঁ বন্ধু, প্রত্যেক চাষিদের রিকমেন্ড করবো, যদি গাছে প্রচুর হারে ডোক ভাঙা পোকার সমস্যা দেখা যায় তাহলে চলে যাবেন সিনজেন্টা কোম্পানির সিমিডিস। হ্যাঁ বন্ধু, সুমিডিস, সিনজেন্টা কোম্পানির সুমিডিস ব্যবহার করবেন। এই সিনজেন্টা কোম্পানির সুমিডিস এর দাম একটু বেশি, 700 থেকে 800 টাকা নেবে 100 ml। প্রত্যেক 5 ব্যারেল হবে, প্রত্যেক 10 লিটারে মিনিমাম কিন্তু আমাদের 15 ml করে ব্যবহার করি। যদি আমাদের 15 লিটার ঢপ থাকে তাহলে আমরা কিন্তু 20 ml ব্যবহার করি। অবশ্যই টেম্পারেচার যত বাড়বে ততই কিন্তু বেশি পরিমাণে ডোজ দিতে হবে, টেম্পারেচার লো থাকলে কম পরিমাণে ডোজ দিলে কিন্তু কাজ চলে যাবে। তাই প্রত্যেক চাষিদের উদ্দেশ্যে আমার একটাই বার্তা, অবশ্যই এই টাইমে দাম বেশি হলেও সিনজেন্টা কোম্পানির সুমিডিসটা ব্যবহার করবেন। যারা বলছেন দাদা সিনজেন্টা কোম্পানির সুমিডিস অনেক দাম, আমরা ব্যবহার করতে পারছি না বা টাকা পয়সা একটু কম আছে, একটু ঘাটতি আছে, তাদের আমি রিকমেন্ড করবো বেগুন গাছের বেগুন চাষের ক্ষেত্রে আপনি কিন্তু ইউপিএল কোম্পানি ভিরাট ব্যবহার করতে পারেন। হ্যাঁ বন্ধু, ইউপিএল কোম্পানি ভিরাট ব্যবহার করতে পারেন। এই ভিরাট ব্যবহার করলেও কিন্তু ফলসি দোকায় লেদা পোকা কন্ট্রোল হবে, তবে আপনাকে ঘন ঘন বিষ ব্যবহার করতে হবে। যেমন বাজারে ফলসি দোকায় লেদা পোকার দুটো বিষ পাওয়া যায়, একটা পোলার, আপনি সপ্তাহে একদিন দিলেন, তাতে দেখলেন যে গাছে প্রচুর হারে কিন্তু বেগুন সরি পটল বা অন্যান্য জমিতে লেদা পোকা কিন্তু দেখাই যাবে না। কিন্তু আপনি যদি তার পরিবর্তে প্রোপেক্স সুপার ব্যবহার করেন, প্রোপেক্স সুপারের দাম 80 টাকা আর পোলারের দাম কিন্তু ওই 30 ml এর দাম 120 টাকা। এবার আপনি ভাবলেন কম দাম 80 টাকা, ওটা ক্রয় করে গাছে দিই, তাহলে কিন্তু আপনাকে ঘন ঘন লেদা পোকার বীজ দিতে হবে, গাছে কিন্তু আসবেই, ঠিক আছে। ঠিক তেমনই ইউপিএল কোম্পানি ভিরাট যদি ব্যবহার করেন একটু ঘন ঘন দেবেন, মিনিমাম সপ্তাহে 3 থেকে 4 দিন ব্যবহার করতে হবে, তাতেও ফলসি পোকার লেদা পোকাকে কন্ট্রোল করা যাবে। আর আপনি যদি ওই যে ওই টাকায় যদি আপনি দেখাচ্ছে ওই টাকায় আপনি দুটো হবে ইউপিএল এর ভিরাট, সেই টাকায় কিন্তু আপনাকে আমি রিকমেন্ড করবো সিনজেন্টার সুমিডিস যদি ব্যবহার করতে পারেন। আমরা দেখেছি ব্যাপক হারে ফলসি পোকার লেদা পোকাকে কন্ট্রোল করা যাচ্ছে, তাই ব্যবহার করতে পারেন। এছাড়া নানা রকম বিষ বর্তমানে আছে, তবে কিন্তু যে বিষগুলো গাছের ক্ষতি করে না সেই বিষগুলি আপনারা দেবেন, তা না হলে গাছের ব্যাপক হারে কিন্তু ক্ষতি হয়ে যেতে পারে, গাছগুলি নষ্ট হয়ে যেতে পারে। তাই যে বিষের কাজ সেই বিষ কিন্তু ব্যবহার করবেন। এবার চলে আসি বন্ধু নেক্সট পরবর্তী ধাপে। পরবর্তী ধাপে আমি যে কথা বলছিলাম গাছের পাতা কোঁকড়ানোর একটা সমস্যা, এই যে এই যে এই যে এই দেখো, এই গাছের পাতাটা দেখো, এই দেখো পাতাটা কেমন হারে কুঁকড়ে যাচ্ছে। এই কোঁকড়ানোর প্রধান কারণ কি অনেকেই কিন্তু জানে, অনেকেই কিন্তু আমার যারা যারা রেগুলার ভিউয়ার্স আছে তারা কিন্তু জানে। হ্যাঁ বন্ধু, এই পাতা কোঁকড়ানোর অন্যতম কারণ হচ্ছে গাছে থ্রিপস এবং চষি পোকা, এ কিন্তু অ্যাটাক করে, বিশেষ করে একেবারে কুচো কুচো পোকা এই পাতায় থাকে, কুচো কুচো পোকা, এবং সেই সঙ্গে সঙ্গে সাদামাছি, সেই সঙ্গে সঙ্গে সাদামাছি, এই দুটো পোকা যখন একসাথে অ্যাটাক করবে তখন কিন্তু এই সমস্যার সৃষ্টি হবে, কারণ দুটোই চুষে রস শোষণ করে খায় বা রস চুষে খায়। তাই আমি চাষিদের বারে বারে রিকমেন্ড করে থাকবো, বিশেষ করে বিশেষ করে বেগুনের জমির ক্ষেত্রে অবশ্যই সিনজেন্টা কোম্পানি না দিয়ে অন্য কোনো কোম্পানি না গিয়ে আপনারা ডেলিগেট ক্রয় করে নিয়ে আসবেন। একটু দাম বেশি, যেমন রয়েছে নেটিভো, যেমন গোড়া পচা ধসের ক্ষেত্রে ব্যাপক কাজ, ব্যাপক দাম রয়েছে, 1 গ্রামের দাম 8 টাকা, ঠিক তেমনই ডেলিগেটের 100 ml এর দাম 1600 টাকা, বুঝতে পারছো, প্রচুর দাম। লুজ পাওয়া যায়, লুজ পাওয়া যায়। প্রত্যেক 10 লিটারের মিনিমাম 10 ml জলে গুলে যদি আপনি স্প্রে করতে পারেন, আমি কথা দিচ্ছি আপনি এই সমস্যা থেকে মুক্তি পাবেন, কারণ দামি বিষ ভালো কাজ, ঠিক আছে। যদি মনে করেন কম দামের বীজ দেবেন তাহলে সিনজেন্টার পেগাসাস দিতে পারেন, ইউপিএল এর ল্যান্সার গোল্ড দিতে পারেন। এরা দিলেও কিন্তু কন্ট্রোল হবে, তবে ঘন ঘন ব্যবহার করতে হবে থ্রিপস বা চষি পোকার জন্য। এবং এই ডেলিগেটের সাথে আমি রিকমেন্ড করবো সাদা মাছের বিষ হিসাবে অ্যাসাডামারপি 20% গ্রুপের বিষ ছাড়া বেগুনের জমিতে সেইভাবে কাজ হয় না, তাই অ্যাসাডামারপি 20% গ্রুপের ওষুধ থিম অথবা কিন্তু স্টার 20 ব্যবহার করবেন। প্রত্যেক 10 লিটার মিনিমাম 30 গ্রাম জলে গুলে গাছে স্প্রে করবেন। মিনিমাম কিন্তু আমাদের স্প্রে করতে হবে সাদা মাছের বিষ, তবে কিন্তু সপ্তাহে মিনিমাম দুদিন ব্যবহার করতে হবে। সরি, আমি ডোজটা একটু ভুল বলেছি, প্রত্যেক 10 লিটারের মিনিমাম কিন্তু আমাদের 20 গ্রাম মতো ব্যবহার করতে হবে। তবে গাছ ছোটো থাকা অবস্থায় 10 লিটারে 15 গ্রাম এবং পরবর্তী গাছ বড় হলে 10 লিটারের মিনিমাম 20 গ্রাম অবশ্যই অবশ্যই অ্যাসিটামারপি 20% গ্রুপের বীজগুলো ব্যবহার করতে হবে। এবং আপনারা কোন বিষ কোন গ্রুপে রয়েছে সেটা নিয়েও কিন্তু আপনারা ডিসপ্লেতে ছবির পাশাপাশি দেখতে পাবেন, গ্রুপের নামগুলো এবার থেকে ভিডিওতে আমি দেওয়ার চেষ্টা করছি। এর পরবর্তী বেগুন গাছের আর কি কি পরিচর্যা রয়েছে, গাছে আর কি কি সমস্যা রয়েছে আমি একটু জানাবো। হ্যাঁ বন্ধু, গাছে প্রথমে কিন্তু খাদ্য ব্যবহার করার কথা বললাম, পোকার পরিচর্যা করার কথা বললাম, 1 নম্বরে ফলসিদ্ধ লেদা পোকার পরিচর্যার কথা বললাম, 2 নম্বরে কিন্তু চষি পোকার পরিচর্যার কথা বললাম, 3 নম্বরে কিন্তু সাদা মাছের পরিচর্যার কথা বললাম। হ্যাঁ বন্ধু, এবার 4 নম্বরে রয়েছে বন্ধু বেগুন গাছের ছত্রাকনাশক স্প্রে। হ্যাঁ বন্ধু, বেগুন গাছে যদি ছত্রাকনাশক স্প্রে না করেন তাহলে গাছের পাতা কিন্তু ব্যাপক হারে কিন্তু সমস্যা দেখা যাবে, গাছের পাতায় আরেকটা রোগ দেখা যাবে। যেমন রয়েছে বন্ধু এই যে এই দেখো, এই দেখো পাকড় লাগা রোগ দেখতে পাচ্ছ, পুরো কিন্তু পাকড় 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 এরকম সমস্যার সৃষ্টি হবে। এটা কিন্তু ছত্রাকজনিত কারণে সৃষ্টি হয়। তাই আমি চাষিদের বারে বারে রিকমেন্ড করে থাকি, বিশেষ করে বেগুনের জমির ক্ষেত্রে যদি ছত্রাকে এরকম সমস্যা করে, এরকম অ্যাটাক করে, গাছগুলি যদি এরকম নানা রকম সমস্যার সৃষ্টি হয়, তাহলে আমি চাষিদের বারে বারে বলে থাকি, হ্যাঁ বন্ধু, আপনারা কিন্তু এই বেগুন গাছে বা বেগুনের জমিগুলিতে ইন্ডোফিলের স্প্রেড ফাঙ্গিসাইড ব্যবহার করবেন। এর ভিতরে কার্বোডাজিম এবং ম্যানকোজেব রয়েছে, সপ্তাহে একদিন হলে ব্যবহার করবেন, তাহলে দেখবেন আপনার গাছগুলি তুলসী লাগা ভাব আসবে না, গাছগুলি গোড়া পচা বা অন্যান্য সমস্যা থেকে আপনি 100-এ 100% মুক্তি পাবেন এবং গাছে অতিরিক্ত ফুল আসতেও কিন্তু সাহায্য করবে, কারণ এর ভিতরে ম্যানকোজেব রয়েছে, ম্যানকোজেব পাউডার গাছে ফুল ফল আনতে অতিরিক্ত হারে সাহায্য করে, তাই কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। এবার অনেকেই বলবেন, দাদা গাছে তো আমাদের গাছে বেগুন আসছে না, প্রত্যেকটা কিন্তু ফুল ঝরে যাচ্ছে বা নানা রকম সমস্যার সৃষ্টি হচ্ছে, এর জন্য অনুখাদ্য বললেন। হ্যাঁ বন্ধু, এখানে অনুখাদ্য হিসেবে অনলি ফর অনুখাদ্য এখনও কিন্তু স্প্রে করা হয়নি, এখন স্প্রে করা হয়নি, কিন্তু আমরা ফাঙ্গিসাইড বা এটা সেটা স্প্রে করছি। প্রচুর হারে বৃষ্টি বা বর্ষা কিন্তু কাটানোর পর আমি যে কথা বলছিলাম, অনুখাদ্য হিসেবে অনলি ফর এখানে বেগুনের জমির ক্ষেত্রে অল উইন গোল্ড সুপার ব্যবহার করবেন। হ্যাঁ বন্ধু, আমি ডিসপ্লেতে ছবি দিয়েছি, অবশ্যই শহরের দিকে পেয়ে যাবেন। এই অল উইন গোল্ড সুপারের ভিতরে রয়েছে বন্ধু জিঙ্ক, বোরন, কপার এবং রয়েছে পটাশ এবং নাইট্রোজেন এর ভিতরে বিদ্যমান রয়েছে, যা গাছে কিন্তু গতি বাড়াতে এবং গাছে ফল ফুল আনতে ব্যাপক হারে সাহায্য করবে। তাই আপনারা কিন্তু অবশ্যই প্রত্যেক 10 লিটারে মিনিমাম 25 ml ব্যবহার করবেন, তাতে আপনি গাছে অতিরিক্ত হারে ফুল ফল আনতে পারবেন। তবে এখনও পর্যন্ত কিন্তু কোনো রকম অনুখাদ্য আমরা ব্যবহার করিনি। তবে এন্ডোফিল স্প্রিন্ট ফাঙ্গিসাইড ব্যবহার করার পর থেকে আমরা দেখতে পাচ্ছি গাছের প্রত্যেকটা ফুল কিন্তু ফলে পরিপূর্ণ হচ্ছে, কারণ এর ভিতরে ম্যানকোজেম পাউডার রয়েছে, যা ম্যানকোজেম কিন্তু গাছের অতিরিক্ত হারে গতি এবং গ্লেজটা ঠিক রাখে, গাছের পাতা কালো রাখে, গাছের ফুল ফলকেও কিন্তু কন্ট্রোল করে থাকে। তাই আমি চাষিদের বারে বারে রিকমেন্ড করবো, বিশেষ করে ম্যানকোজেম পাউডার বা ইন্ডোফিল স্প্রিন্ট ফাঙ্গিসাইড অনলি ফর ব্যবহার করবেন। শুধু ম্যানকোজেম ব্যবহার করবে না, ইন্ডোফিল স্প্রিন্ট ফাঙ্গিসাইড ব্যবহার করবে, তাতে তোমার গাছগুলিতে ধীরে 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 কিন্তু বেগুন আসা শুরু হবে, যা কিন্তু তোমরা এই ভিডিওতে একেবারে লাইভ প্রুফ দেখতে পেলে। এবং গাছে কেমন পরিমাণে ডালপালা ছেড়েছে যা তোমাদের একটু দেখায়। দেখো ডালপালার পরিমাণ, দেখো ডালপালার পরিমাণটা দেখো, এবং গাছে কিন্তু বেগুন আসা শুরু হচ্ছে। 1 কেজি বেগুন কিন্তু বর্তমানে বিক্রি হচ্ছে, আমি যে কথা বলছিলাম 50 টাকা, প্রচুর কিন্তু তোমরা দাম পেয়ে যাবে। দেখো দেখো বেগুনের পরিমাণটা দেখো, দেখতে পাচ্ছ ফুল আসছে, প্রত্যেকটা ফুল থেকে কিন্তু ফলে পরিপূর্ণ হচ্ছে, প্রত্যেকটা ফুল থেকে। অনেকেই বলছেন যে ফুল থেকে ফলে পরিপূর্ণ হচ্ছে না, তাদের বলো সঠিক জাত তোমরা চাষ করতে পারছো না, এই জন্য সমস্যা হচ্ছে। দেখো দেখো দেখতে পাচ্ছ তোমরা, দেখতে পাচ্ছ। যাই হোক বন্ধু, আজকের ভিডিও মিনিমাম 13 থেকে 14 মিনিট হয়ে গেল। সমস্ত তথ্য কিন্তু আলোচনা করে দিলাম, বিশেষ করে বেগুন গাছের A to Z পরিচর্যা নিয়ে। গাছে কুইন্টাল কুইন্টাল বেগুন আসবে তখনও কিন্তু ভিডিও দেবো। তাই প্রত্যেক চাষিদের উদ্দেশ্যে একটাই বার্তা, ভিডিও ভালো লাগলে প্লিজ প্রত্যেকে একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে অন্যান্য চাষি দেখার সুযোগ করে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।